তুই দুনিয়াতে হক মেরে খাইছিস আমাকে মাফ করে দাও এখানে জায়গা জমি কতটুকু আছে ভাগ কর আমারটা আমি নিয়ে যাই ভাইয়া বাবা তো মাত্র দুই দিন হলো মারা গেছে এখনই জায়গায় জমি ভাগ করব কি বলেন এসব বেশি কথা কইস না আমি গিয়ে পাটোয়ারি সাপকে নিয়ে আসি যাই পাটোয়ারি সাপকে কিছু টাকা খাইয়ে বেশিরভাগ জমি আমার নামে নিয়ে নেই পাটোয়ারি সাহেব বাবা তো মারা গেল তাই ভাবছি জায়গা জমি ভাগ করে ফেলি তাই আপনার কাছে আসা এই নেন পাটোয়ারি সাহেব হালকা পাতলা বাকিটা পরে দিব দূর সুজন মিয়া তুমি খালি সরম দাও আচ্ছা চলো চলো পাটওয়ারি সাপ নিয়ে এসেছি রাজু তোমার বাবা মরার আগে আমাকে বলছে তোমাদের জায়গা জমি যাতে আমি ভাগ করি দিই এনে এখানে একটা সুই এটা কি ভাইয়া এখানে তো সব জমি আপনার নামে লেখা আছে ভাইয়া আমি আল্লাহর কাছে বিচার দিলাম আপনি আমাকে ঠকিয়েছেন ধুর তোর আল্লাহ টাল্লা রাখত এই চলেন তো পাটওয়ারি সাপ দুনিয়াতে যদি বিচার না পান আল্লাহর দরবার বিচারটা দিয়ে রাখুন সেদিন বিচার হবে ভাইয়া মা খুব আমি কি করবো কিছু টাকা দেন হাসপাতালে নিতে হবে আমি পারবো কেউ যদি জুলুম করে তার ভাইয়ের এক বিঘত পরিমান জমি খায় এক বিঘত তো এক বিঘত জমি যদি কেউ অন্যায় ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় আজকে নামাজি পড়বো হুজুরে হাদিস নিয়ে বইছে খালি হুজুর দেখা বাইসা গেছে নয়তো আমার বুক সুজন এই সুজন কি হলো তোমার ভাই তুই আমাকে মাফ করে দিস এই লোকটার যে কবরে কি হবে আপন ভাইয়ের হক মেরে খাইছে তুই দুনিয়াতে হক মেরে খাইছিস তোর কোনো হিসাব নেই তোর জায়গা শুধু আমাকে করে মাফ দাও আমাদের এই শিক্ষা ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো আর আপনারা কিরকম শিক্ষানীয় ভিডিও চান তা অবশ্যই কমেন্টে জানাবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখুন এক্ষুনি